আমি ময়দা দুরকম রেসিপি বানাবো, তাই পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আমি এর মধ্যে মাপ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চিমটে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এক চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মাখিয়ে নেব সব কিছু একসঙ্গে। মাপ মতন জল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। দশ মিনিট আমি মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি এটাকে একটু দেবে আমি দেড়শো গ্রাম নিমকির জন্য রেখে দিয়েছি, আর বাকিটা আমি মিষ্টি বানাবো ময়দার, বাকিটা মিষ্টি বানাবো, তাই আমি গুলটি করে নিচ্ছি এইভাবে। এভাবে আমি সবগুলোকে গুলটি করে নিব। এবার এটাকে আমি তেল দিয়ে তৈরি করে নিচ্ছি। চাকু দিয়ে ওইভাবে কেটে নিতে হবে।
ওইভাবে মুড়ে নিতে হবে। আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে এবার আমি এর মধ্যে একটু চিনি, ওই দেড়শো গ্রাম ময়দার মধ্যে আর কালো জিরা দিয়ে দিচ্ছি। চিনি আর কালো জিরে দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো, এর মধ্যে জল বেরিয়ে যাবে। আবার আমি পরে এটাকে একটু ময়দা দিয়ে মাখিয়ে নেব কিছুক্ষণ পরে। আপনারা চাইলে একসঙ্গে চিনি আর সব রকম দিয়ে মাখাতে পারেন। আমি দুরকম করবো বলে প্রথমে চিনিটা আর কালো জিরাটা দিইনি। কড়াতে তেল গরম করে নিচ্ছি।
আমি পরপর এইভাবে ভেজে নিচ্ছি। এক কাপ জল দিয়ে দিচ্ছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক টুকরো এলাচ আমি থেতো করে নিয়ে দিয়ে দিচ্ছি। আমি জলটাকে ভালো করে ফুটাবো, চিনিটা যাতে গলে যায় আর আঠা আঠা হয়ে যায় যেন ফুটে ফুটে। চিনিটা দেখ, জলটা দেখুন মোটা হয়ে আসছে আর আঠা আঠা হয়ে আসছে। এটা আবার আঠা আঠা হয়ে গেছে, দেখুন পুরো আঠা আঠা হয়ে গেছে। এইভাবে এইভাবে পুরো আঠা হয়ে গেছে, আঠা আঠা। এবার ময়দার রেসিপিটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব ভালো করে, ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমার মিষ্টি বানানো হয়ে গেছে। এবার এটা গরম থেকে জুড়লে মচমচে হয়ে যাবে একদম। আপনাদেরকে ভেঙে দেখাবো। আমি নিমকি বানানোর জন্য যে চিনিটা আর কালো জিরাটা পরে দিয়েছিলাম, জল বেরিয়ে গেছে, এই তাই জন্য আমি একটু ময়দা দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, শক্ত করে নিচ্ছি একটু।
এটা ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, দেবে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার তেল দিয়ে এটাকে আমি বেলবো। পুরো চাকতির মধ্যে আমি গোল করে নেব। দেড়শো গ্রাম আমার এটা ময়দা আছে। এভাবে কেটে নিতে হবে। পরে এগুলো আমি বানিয়ে নেব। আমি বরফির মতন কেটে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিয়েছি। এভাবে ভেজে নিতে হবে। এভাবে সোনালি কালারের হয়ে যাবে।
হ্যাঁ, দেখুন একেবারে মচমচে হয়ে গেছে।